মানুষের মতো মানুষ তৈরি করার জন্য দক্ষ, এই সমাজে টিকে থাকার মতো, এই পরিস্থিতিতে টিকে থাকার মতো তারা মানুষ তৈরি করে। তো আমাদের এই সমস্ত ক্ষেত্রে দেখেন সবচেয়ে বেশি ভূমিকা কিন্তু নিউট্রিশনিস্টদের। আমরা ডাক্তার ডাক্তার করি, আমরা ডাক্তার ডাক্তার করি, হসপিটাল হসপিটাল করি, আসলে আমাদের মূল জায়গাটা হচ্ছে নিউট্রিশনিস্ট। এই জিনিসই আমরা জানি না। আমি প্রথমে আজকের এই যারা নিউট্রিশনিস্ট আছেন তাদেরকে বলবো যে আপনাদের আপনারা অনেক লাকি। আপনারা আসলে কেন লাকি সেটা আসলে আপনারা বেশিরভাগই জানেন না। এখানে multi sectoral collaborating nutrition access, আমি মনে করি যে it is nutritional world. You are you have already entered in the nutritional world. আপনারা আপনাদের ইম্পর্টেন্ট যদি জানতেন, বুঝতে পারতেন, তাহলে আপনাদের কর্মধারা ওন ইন্টারেস্ট থেকে পলিসির দিকে তাকিয়ে যদি আমরা থাকি, কারণ পলিসির সাথে যে সমস্ত মনিটারি সাপোর্ট, ইনফ্রাস্ট্রাকচারাল সাপোর্ট, অন্যান্য যে সাপোর্টগুলি লাগে সেগুলি গভর্নমেন্টে প্রোভাইড করার মতো ক্যাপাসিটি নাই, ডেফিনেটলি নাই, এবং এটা আপনাদের কনফিডেন্সের মধ্যে রাখতে হবে। সেজন্য আপনাদের প্রত্যেককেই ইন্ডিভিজুয়ালি গ্রুপ বাই গ্রুপ কাজ করতে হবে। আপনারা এটা বিশ্বাস করেন কিনা যে নিউট্রিশনিস্ট, আপনারা যদি অ্যাটেনশন দেন প্রত্যেকেই, তাহলে আমি মনে করি যে you will be inspired. আমি থার্টি ইয়ার্স প্লাস আমার একজন ডক্টর হিসেবে আমার এক্সপিরিয়েন্স। আমি নাইনটিন নাইনটি ফোরে গ্র্যাজুয়েশন করি, নাইনটিন নাইনটি ফাইভ ইন্টার্ন করি, দেশে বিদেশে পড়াশোনা করেছি, জব করেছি, আমি বিভিন্ন সেক্টরে কাজ করেছি। I am I was involved in development of multiple specialized hospital in Dhaka city. আমি একজন জিপি হিসেবে কাজ করি, ডায়াবেটোলজিস্ট হিসেবে কাজ করি, আমি ইউনিভার্সিটিতে অধ্যাপনার সাথে জড়িত। আমার কানেক্টিভিটি এরকম যে আমি প্রত্যেকটা মানুষ, আমি টপ টু বটম, ছোটো বড় সবার সাথে মেশার চেষ্টা করি, রুগীদের প্রবলেমগুলি জানার চেষ্টা করি। আমার কাছে যেটা মনে হয়েছে যে গর্ভধারণ থেকে শুরু করে বিফোর, যেমন ইসরায়েলে আমরা জানি যে ইসরায়েলেরা কী করে, যে গর্ভধারণের আগে বা থেকে তারা একজন মায়ের নার্সিং করা শুরু করে, বাবার নার্সিং করা শুরু করে, কনসিভ করার পরে মায়ের নার্সিং করে, ডেলিভারির পরে মা এবং চাইল্ডের নার্সিং করে, একটা সার্টেন টাইম পর্যন্ত করে তারা একজন মানুষের মতো মানুষ তৈরি করার জন্য দক্ষ, এই সমাজে টিকে থাকার মতো, এই পরিস্থিতিতে টিকে থাকার মতো তারা মানুষ তৈরি করে। তো আমাদের এই সমস্ত ক্ষেত্রে দেখেন সবচেয়ে বেশি ভূমিকা কিন্তু নিউট্রিশনিস্টদের। আমরা ডাক্তার ডাক্তার করি, আমরা ডাক্তার ডাক্তার করি, হসপিটাল হসপিটাল করি, আসলে আমাদের মূল জায়গাটা হচ্ছে নিউট্রিশনিস্ট। এই জিনিসই আমরা জানি না। একজন মা প্রেগনেন্ট হওয়ার পরে কি খাবেন, কি খাবেন না, কি খেলে তার শরীর ভালো থাকবে, তার গর্ভে ধারণ করা সন্তান ভালো থাকবে, গ্রোথ ভালো হবে, এবং পরবর্তীতে ডেলিভারির পরে মা কি খেলে তার বাচ্চা কীভাবে ভালো ব্রেস্ট ফিডিং পাবে, বাচ্চার গ্রোথ ভালো হবে, মা সুস্থ থাকবেন। এই যে প্রিন্যাটাল, ন্যাটাল, পোস্ট ন্যাটাল পিরিয়ডগুলিতে এই যে ভালো থাকা, মা এবং সন্তানের ভালো থাকা, এগুলি কিন্তু ডিপেন্ড করে অলমোস্ট নিউট্রিশনিস্টের উপর।
আমরা এখন, আপনারা জানেন কিনা, আমরা অলমোস্ট ডেথের অলমোস্ট কারণ seventy percent cause of our death is non communicable disease, N C Ds. This is very dangerous, and the most dangerous disease of this diseases is diabetes. আপনারা এই ডায়াবেটিস হচ্ছে, আমি বলি this is the master mind. কিছুদিন আগে আমাদের দেশের একজন ব্যক্তি বলেছিলেন, আমাদের যিনি প্রধান উপদেষ্টা, যে পরিচয় করে বলছে he is the master mind of this revolution, or এই আন্দোলনের মাস্টার মাইন্ড। আমাদের শরীরে এই যে সমস্ত যাদের ডায়াবেটিস আছে, সেই ডায়াবেটিস ধারণকারী ব্যক্তি হচ্ছে ওই ডাই ওই তার শরীরে ওই ডায়াবেটিস হচ্ছে তার মাস্টার মাইন্ড। সে ব্রেন ডিজিজ করে, সে I disease করে, সে হার্ট ডিজিজ করে, লিভার ডিজিজ করে, কিডনি ডিজিজ করে, নিউরোপ্যাথি করে, আমার ফুট আলসারেশন করে, আমার লাইফটাকে একদম বিসর্জন দিতে দেওয়ার মতো করে তোলে। এই যে একজন ডায়াবেটিস রোগী, আমরা তো জানি যে একজন ডায়াবেটিস রোগী ডায়াবেটিস নিয়ন্ত্রণের ক্ষেত্রে অন্যতম ক্ষেত্রে হচ্ছে তার ফুড হ্যাবিট চেঞ্জ করা, লাইফস্টাইল চেঞ্জ করা। এই যে ফুড হ্যাবিট চেঞ্জ করা, এই ফুড হ্যাবিট চেঞ্জ করার মাধ্যমে কি দরকার? একজন নিউট্রিশনিস্টের সুপরিকল্পিত তার দক্ষতার ভিত্তিতে তৈরি করা একজন ডায়েট যদি আমরা ফলো করি, আমার লাইফস্টাইলের অন্যান্য অ্যাক্টিভিটি যদি আমরা মেনটেন করি, তাহলে আমরা অনেক ভালো থাকতে পারি। আমার একজন অস্ট্রেলিয়ান ফেরত বন্ধু গত রাতে আমাকে বলছিল যে ওর বাড়ি চাঁদপুরে, বাড়ি বাড়িতে গিয়েছে, বাড়িতে গিয়ে এটা খেয়েছে, ওটা খেয়েছে, অনেক মিষ্টি খেয়েছে, সেটা খেয়ে তারপর পরশুদিন সে ফাস্টিং ব্লাড সুগার করেছে, দেখে তার ফাস্টিং ব্লাড সুগার হচ্ছে ফোরটিন পয়েন্ট সিক্স। আমাকে সে বলতেছে, তুই শুনলে তখন আমার সাথে রাগ করবি, আমাকে তুই তুই বকাঝকা করবি। তো তারপর আমি কি করলাম, বাসায় আসার পরে দুই দিন খুব টাইট, আমি খাবার দাবার খুব টাইট করলাম, এটা খেলাম না, ওটা খেলাম না, এবং তিন দিন বা দুই দিন পর আমি দেখলাম যে আমার ব্লাড সুগার এখন eight point four. How it possible? How he has got this result? This is due to the food habit change. সে তার খাদ্যের মধ্যে চিনি, যেমন আমি আমার ডায়াবেটিক, আমার পেশেন্ট যারা ডায়াবেটিক থাকে তাদেরকে আমি বলি, আপনি চিনি গুড় খাবেন না। শুধু এটাই না, আপনি চিনি গুড়ের দিকে তাকাবেন না, কারণ চিনি গুড়ের দিকে যদি আপনি তাকান তাহলে আপনার লোভ হবে, খেতে ইচ্ছা করবে। আর ডায়াবেটিক পেশেন্টের আমরা বলি যে ডায়াবেটিক পেশেন্টকে আমরা খুব সাধারণ ভাষায় যদি বলি, ডায়াবেটিক পেশেন্টের বলি আপনার মস্তিষ্কে রাক্ষস বসবাস করে, যে মিষ্টি দেখলে শুধু খেতে চায়, খেতে চায়, চুরি করে খায়। ডায়াবেটিস রুগীরা কিন্তু চুরি করে খায়, রাতের বেলা সবাই ঘুমায়, সে আস্তে করে ফ্রিজ করে চুরি করে খায়। এখনও চলমান, এটা যে আগেকার দিনে তা না, কিন্তু এখনও চলমান। তাহলে এই যে হেলদি লাইফের জন্যে নিউট্রিশনিস্টের গাইডেন্স খুব ইম্পর্টেন্ট, আবার আনহেলদি লাইফের জন্যে টু বিকাম হেলদি নিউট্রিশনিস্টের গাইডেন্স is very important. আমি তো মনে করি যে প্রত্যেকটা হসপিটালে, প্রাইভেট হোক পাবলিক হোক, যারা বড় অর্গানাইজেশন তাদের ক্ষেত্রে অন্তত, যেমন ঢাকা মেডিকেল কলেজে আমি মনে করি যে কমপক্ষে একশো নিউট্রিশনিস্ট থাকা উচিত।
আপনাদের এই ক্ষেত্রে অ্যাডভোকেসি করতে হবে গভর্নমেন্টের সাথে, বিভিন্ন স্টেক হোল্ডারের সাথে আপনাদেরকে অ্যাডভোকেসি করতে হবে যে আমরা এদেশের মানুষের সার্ভিস দিতে চাই, এদেশের মানুষকে সেবা দিতে চাই। কারণ আপনাদের কন্ট্রিবিউশন আপনারা যদি বোঝাতে সক্ষম হন তবেই না মানুষ বুঝবে, তবেই মানুষ বুঝবে। এবং আপনাদের ইম্পর্টেন্সটা আমরা আমি বুঝি যে একজন নিউট্রিশনিস্টের ইম্পর্টেন্স কতটা। যেমন কিডনি ডিজিজ, সবচেয়ে ব্যথার বিষয় হচ্ছে কারো মা হারিয়ে যাওয়া। আমি গত তিরিশে জুলাই আমার মাকে হারিয়েছি এবং সবচেয়ে দুঃখজনক তিরিশ বছর ডাক্তারি করেছি, কিন্তু আমার মা মারা গিয়েছে ইলেকট্রোলাইট ইমব্যালেন্সের কারণে। আমার মা থেকে একটু আমি দূরে ছিলাম, আগের দিন আমার মার সাথে দেখা হয়েছে, তারপর ইউনিভার্সিটিতে ক্লাস করতে যাই। ক্লাস নিয়ে আমি যখন ফিরে আসি, বাসায় আসি, রাতের বেলা আমি শুনি যে মার অবস্থা আস্তে আস্তে খারাপ হচ্ছে। তো আমার মার কার্ডিয়াক প্রবলেম ছিল, আমার মা কিছু খেতে পারতেন, অনেকদিন যাবত ভালো কিছু খেতে পারেন না, মানে তার খাওয়ার রুচি নাই। তিনি ওই কলা খেতেন, দুধ খেতেন, চিড়া খেতেন, এই টুকটাক এটা খেতে। আমার বোন বোনের বাসায় ছিল, আমার বোন তাকে ইচ্ছা মতো ফ্রুটস খাইয়েছে, খুব ইচ্ছা মতো তাকে ফ্রুটস খাইয়েছে। মা খেতে পারছে না, তাকে ফ্রুটস দেই, মা ভালো থাকবে, সে তো সরল মনে দিয়েছে। তারপর আমি বললাম যে সকালবেলা নিয়ে আস, ইলেকট্রোলাইট করে দেবো। ইলেকট্রোলাইট করানোর পরে আমি দেখলাম যে তার ইলেকট্রোলাইট বাসায় নিয়ে গেছে, ইলেকট্রোলাইট অবস্থা খুব খারাপ। তারপর আমি আইসিইউ কনসালটেন্ট আছে, তারপর অন্যান্য কনসালটেন্টের সাথে কথা বলে তাকে ট্রিটমেন্ট দিলাম। দেওয়ার পরে দেখা গেল যে এক সময় আমার মার অবস্থা খারাপ হতে শুরু করে, র্যাপিড ব্রিদিং হতে শুরু করে এবং পালস কমতে শুরু করে। আমি দ্রুত আইসিইউতে নিয়ে আসতে বলি, কিন্তু খুব বেশি সময় আর লেন্দি হয় না, কারণ আমার মা পটাশিয়াম লেভেলটা অনেক হাই ছিল। That because of undue undue ingestion of this fruit juice, যেটা পটাশিয়াম কন্টেন করে। এটা কে বুঝে? এটা বুঝে নিউট্রিশনিস্ট, যে কাকে কি ডায়েট দিতে হবে। যেমন আমরা একজন কিডনি ক্রনিক কিডনি ডিজিজ বা আমরা ক্রনিক কিডনি ফেলিয়ার সিকেডির পেশেন্ট যারা থাকে, একজন ডক্টরের ট্রিটমেন্টের সাথে সাথে সবচেয়ে বেশি যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে একজন নিউট্রিশনিস্টের গাইডেন্স। তিনি কি খেতে পারবেন, কি খেতে কি খেলে পটাশিয়াম বাড়বে, পটাশিয়াম কমবে, অথবা কি খেলে পটাশিয়াম ব্যালেন্স থাকবে, পটা সোডিয়াম, ইলেকট্রোলাইট, অন্যান্য যেগুলো আছে ক্লোরাইড বা বাইকার্বনেট কীভাবে মেনটেন হবে, কী কী খাবার। যেমন এখন আমরা আমরা জানি ইউরিক অ্যাসিড লেভেল বাড়ে। একটা ইউরিক অ্যাসিড লেভেল যার বাড়ে, যে গাউট যার পেন হয়েছে, সে জানে যে গাউটের ব্যথা কত দূর, কত কষ্ট। গাউটের ব্যথা বিশেষ করে যারা ইউরোপিয়ান, যারা শীত প্রধান দেশে যারা থাকে তাদের গাউট বেশি হয়, তারা জানে যে গাউট কী জিনিস এবং গাউটের পেন পেইন কতটা ইনটলারেবল। তো সেই ক্ষেত্রে নিউট্রিশনিস্টের পরামর্শ ইম্পর্টেন্ট যে আপনি এই এই খাবারগুলি খাবেন না। তাহলে আমি সামারাইজ করি যে প্রত্যেকটা ক্ষেত্রেই উপজেলায়, ইউনিয়নে, জেলায় আমাদের প্রত্যেকটা ক্ষেত্রেই আমাদের নিউট্রিশনিস্টের উপস্থিতি অত্যন্ত প্রয়োজন। আপনারা সুসংগঠিত হন, আপনারা ছোট ছোট করে গ্রুপ করেন, আপনাদের ন্যাশনাল একটা কমিউনিটি আছে, সেই ন্যাশনাল কমিউনিটিকে খুব স্ট্রং করেন। যেমন বাংলাদেশ মেডিকেল অ্যাসোসিয়েশন আছে, এর মধ্যে আবার তিনটা রাজনৈতিক দলের তিনটা গ্রুপ আছে, আপনারাও দয়া করে আপনারা এই উপদল করবেন না, আপনারা আপনাদের দল করবেন, যে বাংলাদেশ নিউট্রিশনাল নিউট্রিশনিস্ট সোসাইটি, আপনারা এর মধ্যে সীমাবদ্ধ থাকবেন, আপনারা অমুক রাজনৈতিক দলের সাব গ্রুপ হবেন না, এটা করবেন। আর ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্টে আপনারা গ্রুপ করবেন, ইউনিয়নে ইউনিয়ন সম্ভব না, উপজেলা পর্যায়ে সম্ভব না, ডিস্ট্রিক্ট পর্যায়ে, বিভাগীয় পর্যায়ে এবং ন্যাশনাল পর্যায়ে গ্রুপ করেন। পলিটিক্যাল কাভারেজের বাইরে থাকেন, আপনারা আওয়াজ তুলেন, আপনারা সংঘবদ্ধভাবে কাজ করেন। সোশ্যাল মিডিয়া খারাপ দিক আছে, কিন্তু সোশ্যাল মিডিয়ার অনেক ভালো দিক আছে, কারণ আপনি এক সিটিংয়ে লাখ লোককে বলতে পারেন। আর আপনারা পাবলিক হেলথের অন্যতম একটা অংশ। যেমন আপনি যদি বলেন চিনি খেলে ব্লাড সুগার বাড়ে, আর কেউ চিনি খেয়ে যদি ব্লাড সুগার, আমি যদি আমি একটা রুগীকে বলবো আপনি চিনি খাবেন না, আপনার ডায়াবেটিস আছে, আর আপনি যদি বলেন যে চিনি খেলে ব্লাড সুগার বাড়ে, তাহলে কোটি কোটি মানুষ শুনবে। তাহলে আপনারা এভাবেই নিজেদেরকে সংগঠিত করেন, অর্গানাইজ করেন, ট্রেনিং অ্যান্ড ডেভেলপমেন্টের মধ্যে থাকবেন, ট্রেনিং অ্যান্ড ডেভেলপমেন্টের মাধ্যমে থাকবেন। যেখানে সেশন হবে সেই সেশনে জয়েন করবেন, যেখানে কোনো সেমিনার, সিম্পোজিয়াম, ওয়ার্কশপ হবে সেখানেও অংশগ্রহণ করবেন, নিজের স্কিল নলেজকে ডেভেলপ করবেন। আমি আশা করি নিউট্রিশনিস্টদের সহযোগিতা বাংলাদেশের মানুষ সুস্থতা আরও এক ধাপ এগিয়ে যাবে, আমরা জাতি হিসেবে এগিয়ে যাব এবং আমরা সুস্থ সুন্দর জীবনযাপন করতে পারবো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ স্যারকে। স্যারের আলোচনা একটা বড় অংশ জুড়ে যেহেতু ডায়াবেটিস ছিল, ডায়াবেটিসটাকে যদি আমরা একটা এক্সাম্পল হিসেবে দেখি মাল্টি সেক্টরাল কোলাবোরেশনের, যে ডায়াবেটিসকে তো আমরা থ্রি ডি দিয়ে ডিফাইন করি, যে drug, diet and discipline. Drug যেখানে একজন ডক্টরের গাইডলাইন্স থাকে এবং ডায়েটে একজন নিউট্রিশনিস্টের গাইডলাইন থাকে এবং ডিসিপ্লিন তো ডেফিনেটলি নিজের কাছে।